সকাল সকাল প্রায় তখন আটটা বাজে, তখনই আমরা বের হয়ে গিয়েছিলাম আমাদের একটা কাজে। আমার আর সারফারাজকে বের হতে হয়েছে। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ভ্লগ নিয়ে। সকাল সকাল বাসের জন্য অপেক্ষা করছিলাম। বাহিরের ওয়েদারটাও ভালো ছিল না একদম। ঘুম থেকে উঠেই যেহেতু একদম তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছি, যেহেতু সারফারাজের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটা হচ্ছে স্পিচ থেরাপির। যখন সারফারাজকে আমি স্কুলে ভর্তি করিয়েছিলাম তখন সারফারাজ তেমন একটা কথা বলে নাই, তো তখনই স্কুল থেকে এই অ্যাপয়েন্টমেন্টটার জন্য তারা সব কিছু রেডি করে দিয়েছিল, কারণ তারা বলেছিল তখন সারফারাজ খুব কম কথা বলে আর রেসপন্স খুব কম করতো, স্পিচ ডিলে যেটাকে বলে। তো আমরা চলেই এসেছি, এখানে একটু ওয়েট করছিলাম। আমাদেরকে বলেছিল যে ওয়েটিং রুমে একটু বসতে, আমাদেরকে একটু পরে ডেকে নিয়ে যাবে। সারফারাজও ঘুম ঘুম ভাব।
Very clever, big car. <gasps> Ooh, which one is the red car? Is that the red car? <gasps> I think this is the red car. This is the blue car. Oh, they flip. Which one is the green car? Very good, well done. And which one's the blue car? Well done, clever boy. Good job.
তো উনি সব কিছু লিখছিল। এরপরে আমাদের শেষ হয়ে যায়, আমরা বের হয়ে এখন বাসের দিকে যাচ্ছি।
আমরা এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। তো স্পিচ থেরাপিতে যেটা হয়েছে সেটা হচ্ছে মানে তারা খুবই হ্যাপি, সারফারাজের রেসপন্স, কথাবার্তা, তারপরে হচ্ছে সবকিছুই তারা মনিটর করলো, তারা হ্যাপি। বললো যে সারফারাজকে তারা ডিসচার্জ করে দিবে আর আমাকে হচ্ছে একটা মেইল দিবে, একটা তারা কনফার্মেশনের, যেটা আমি সারফারাজের স্কুলে দেখাবো। স্কুলে দেখানোর পরে হচ্ছে স্কুল যদি বলে ওকে, তারা হ্যাপি এই তাদের সারফারাজের রেসপন্স দিয়া, দেন ওকে। আর যদি তারা বলে যে আরো কিছু দরকার, তাহলে স্কুল থেকেই তারা আবার ইনফর্ম করে দিবে, তারা হচ্ছে আবার কিছু সেশন নিবে। বাট তারা বললো যে সারফারাজ ওকে আছে, কোনো সমস্যা নাই, যেহেতু সারফারাজ কথা বলতেছে। কারণ যখন হচ্ছে অ্যাপ্লাই করা হয়েছিল তখন সারফারাজ তেমন কথা বলে নাই। তো আলহামদুলিল্লাহ সারফারাজ এখন অনেক কথা বলে আর অনেক রেসপন্স করে। তো এই তো এই যে আমরা এখন বাসের জন্য ওয়েট করছি বাস স্টপে। বাস আসলেই চলে যাব হচ্ছে আমার ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটিতে কাজ আছে কিছু, এরপরে হচ্ছে যাব দাঁতের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিতে। মানে কাজের শেষ নেই। চলুন তাহলে আমার সাথে।